একদিন আমি ইন্ডিয়া কাটিহারে বক্তব্য দিতে গেছি, তো উর্দু ভাষায় বক্তার বক্তব্য দিচ্ছে। তো উর্দু ভাষার শক্তি খুব বেশি, একবার দিচ্ছে ফট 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 করে বলছে, বক্তব্য মানে ফাটিয়ে ফেলে দিচ্ছে। মানুষ আবার বুঝে, তারা উর্দু ভাষা বুঝে, কিন্তু বাড়িতে তারা বাংলা বলে, ওরা বাঙালি, ওরা সব মালদা জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। তা আমি এখন 11টার সময় মাঠে গেছি বক্তব্যের মঞ্চে, গিয়ে সালাম দিয়ে একটু পরে বলছে, আচ্ছা ভাইজান, আমি সন্ধ্যে 7টায় এসেছি এখানে, দিয়ে কান লাগিয়ে আছি, দেখি বক্তা কি বলে। তো 7টা থেকে নেই 11টা পর্যন্ত আমি কোনো বক্তব্য বুঝতে পারিনি বক্তা কি বললেন। তো আপনারা কি পেরেছেন? তো জনগণ বলল যে আমরাও পারিনি, কি যে বললেন। তারপর আমি সভাপতি সাহেবকে বললাম, সভাপতি সাহেব আপনি কি বুঝেছেন কিছু? তো সভাপতি বলছেন যে আমিও কিছু বুঝিনি। উর্দু ভাষীরা আরো মিথ্যের আশ্রয় নেয় বেশি বাঙালিদের চেয়ে, একবারে মিথ্যে কথাতে বক্তব্য ভর্তি হয়ে আছে, প্রায় প্রায় অংশই মিথ্যে। যেমন আপনাদেরকে আমি 30 বছর থেকে দেখিয়ে আসছি, 90 সাল তো মনে হয় 34 বছর নাকি, 34 বছর। হ্যাঁ দেখো স্যার, ওরে দোয়া খাতমিল কোরআন, মানুষের বানানো দোয়া কোরআন মাজিদের গায়ে লিখে দিয়েছে। কই আমি বাংলাদেশের প্রায় সব জেলাতে দেখাচ্ছি, সব জেলাতে বড় হুজুর, মাঝকল হুজুর, সাজকল হুজুর, যে আছে তাই সামনে বানানো কথা, বানানো কথাই বলছে। আমি তখন বক্তার বক্তব্যের কথা বলেছি যে বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি, বক্তার বক্তব্যকে আমি পুঁথির গান মনে করি। পুঁথির গান মানে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ ভাদ্র মাসের ধান কেটে নিয়ে খড়গুলিকে এক জায়গাতে করে গরমে বাড়ির বাহিরে ওই পুঁথির বই খুলে পড়তো চারজন পাঁচজন মিলে। তো মোটামুটি অনেক কথা এরকম। তার একটা কথা, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। পুঁথির গান। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। হোসাইন যেদিন কারবালার মাটিতে, ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। 49 বছর আগে। কি করে ফাতেমা কেঁদে বলতে পারেন এ কথা?
তো হুজুরের বক্তব্যকে আমি পুঁথির গানের বক্তব্য মতো মনে করেছি। আর আপনাকে তো বলেছি কয়েকদিনই, এদেশে একটা বই আছে মোকসেদুল মোমিনিন। মোকসেদুল মোমিনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, কি আছে লেখা। তো আমিও পড়ে দেখেছি, তবে তখন আমি বিবাহ করেছি। আমি যখন পড়ে দেখি তখন আমি অবিবাহিত ছিলাম না, আমি বিবাহ করেছি, তখন পড়ে দেখেছি হেডলাইন হলো অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এখন কি আছে লেখা? লেখা এভাবে আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে পুরো আলোচনা মিথ্যে এবং সরাসরি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। অথচ এভাবে লেখা আছে। কলম বক্তব্য প্রায় প্রায় অংশেই মিথ্যে। পৃথিবীর মানুষ মনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনী ভাই বোন, এক, আমার উম্মতের মাওলানারা হবে ভ্রান্ত, ধর্ম বিক্রি করে খাবে, ধর্মের নামে মিথ্যা কথা বলবে। একবারে কোরআন মাজিদ খুলে বলছে, দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে, তাই বলছে, বলছে যে এ হাত দিয়ে যে ভোট পাবে দিবে সে জান্নাত পাবে, এই কথা বলছে। আর কেউ বলছে কোরআন মাজিদ, এ দেখেন আল্লাহ মিলাদ করতে বলেছেন, মিলাদ আল্লাহ কোরআন মাজিদ খুলে বলছে। ওলামাদের অবস্থা। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের, আমার আশঙ্কা, তিনি আশঙ্কা করে বলছেন, আমার জীবনে আমি আশঙ্কা করে গেলাম, এক ভ্রান্ত আলেম, দুই অসাত্তাবদ কাবাইলুন উম্মতি আলা উসানা, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মত মূর্তি পূজা করবে।
আমার উম্মাতের বাড়িতে শোকে যে কাঁকড়া থাকবে, আপনার ছবি মূর্তি থাকবে, পুতিনের হাতে পুতুল থাকবে, নাতিনের হাতে, নাতিনের জন্য নানা পুতুল কিনে নিয়ে এসেছে, পুতুল সাত করে নানি নাতনির জন্য পুতুল কিনে নিয়ে এসেছে। ঢাকা শহরে এক এমপির পাশে আমি বসে আছি, বসতে গেছি, তো আমি বলছি ভাইজান ছবি মূর্তি একটু নামাতে হবে দয়া করে। তো উনি বলছেন যে আমি খাঁটি আহলে হাদিস। তা আমি বললাম যে পাশে বাঘ রেখে খাঁটি আহলে হাদিস হওয়া যায়? আর বেলায়েতের এক চেয়ারম্যানের বাসা আমি বসিনি। আমি বললাম যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তি না সরানো হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনার বাড়িতে আসবো না, বসবো না। ঘর খালি করে পরে আমাকে ডেকেছিলেন যে ঠিক আছে, যেদিন ঘর খালি হবে সেদিন আপনাকে ডাকবো। ঘর খালি করে ডেকেছিলেন। আমি নিজে রংপুরে এক শহরে প্রোগ্রামে গেছি, এক মৌলানার নাম বলছিলেন, চিনতে পারবেন, বসে আছেন এক ঘরে, বড় ঘর, চতুর্দিকে ছবি মূর্তি লাগানো আছে। তো আমি সালাম দিয়েই বলছি আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আপনি এখানে বসে আছেন ভাইজান এই রুমে? তা আমাকে হাসছে, বলছে আরে আপনি মুহাদ্দিস মানুষ। এই কথা বলতে আমার অন্তরটা খুব কষ্ট পেল। তখন আমার পাশে ছিল, এই ছেলে চলো দেখো তো বেঞ্চ আছে, রিক্সা আছে কিনা, আমি এখনই ফিরে যাবো রাজশাহী। এখন আমি হাঁটতে লাগলাম, পিছনে পিছনে ওরা দৌড়াতে লাগলো, দৌড়াতে দৌড়াতে অন্য জায়গাতে গিয়ে রাখলো। চলেন নোয়াখালীর কথা বলি। নোয়াখালীতে এক মৌলানা ঘরে বসে আছেন। আমি দরজায় ঢুকতেই সামনে ভেন্টিলেটর, বুঝেন আপনারা ভেন্টিলেটর বুঝেন, যে উপরেরগুলো, তো সবগুলো বাইয়ের ঘোড়া দেওয়া আছে, ঘোড়ার ছবি, সবগুলো ঘোড়া। দরজায় দাঁড়িয়ে গেছি, ভাইজান আমি তো এই ঘরে বসতে পারবো না। কেন? এই যে ছবি মূর্তি, কি করতে হবে? সব ভেঙে দিতে হবে। ঠিক আছে, এই যে চেয়ারে বাইরে বসেন, আমি সব ভেঙে দিচ্ছি। সব ভেঙে ফেলে আমাকে ভিতরে নিয়ে গেলেন। তারপরে প্রমাণে হাদিস আছে, দেখেন বোখারি মুসলিমের হাদিস, বইয়ের নাম উপদেশ আর আলোচনার নাম ছবি মূর্তি। দেখেন জিব্রাইল আসেননি ছবি মূর্তির কারণে, আল্লাহ নবী ঢুকেননি ছবি মূর্তির কারণে, উমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকেননি ছবি মূর্তির কারণে।
বগুড়াতে বাড়িতে ঢুকতে যে চেয়ারে যে খাটে শুইতে দিয়েছে, দেখি সেই খাটের রাতে আছে ময়ূর। যে আগে ময়ূর কাটতে হবে তারপরে, নইলে আমি চলে যাব, যে গাড়িতে এসেছি সেই গাড়িতে চলে যাব। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, দা নিয়ে এসে একবারে কোপ দিয়ে কেটে ফেলে আমাকে বসতে দিয়েছে। বলছে ওই খাট ভেঙে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, আপনি আগে বসবেন, আপনি আমার সম্মানী মেহমান, এরকম 5টা খাটের আসে যায় না আমার কাছে। আমি বলছি আপনার ভালোবাসাকে শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের, আপনার ভালোবাসার উপরে আমি আগ্রহী, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ নবী বলছেন, দেখেন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। মূর্তি পূজা, মূর্তি কাদের বাড়িতে থাকে? হিন্দুর বাড়িতে থাকে। গান বাজনা কারা আগে করত? হিন্দুর। পরের বাক্য, তিন, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে। একবারে সারা দিন বাদ্যযন্ত্র চলতো হিন্দু মানুষের বিবাহে, বিবাহ লাগলে, আর সব মুসলমান দৌড়িয়ে যেত, যেত না? মুসলমানের বাড়িতে কোনোদিন বাদ্যযন্ত্র দেখিনি। বেশ, আমাদের এলাকাতে ভালোই চলে, কষ্ট পেয়ে কোনো লাভ নাই, কথা এটাই। আপনাকে খারাপ লাগলে কিছু আসে যায় না, আপনাকে মিঠা লাগলে কিছু আসে যায় না। আমার উম্মত তিনটা আশঙ্কা। এক, ভ্রান্ত হুজুর ধর্ম বিক্রি করে খাবে। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে, মূর্তিকে সম্মান করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, বাদ্যযন্ত্রে লিপ্ত হবে, এটা হিন্দুদের কাজ। মূর্তি পূজা করবে, মাকে সম্মান করে, সুন্দর করে ছবিটাকে সাজিয়ে বেঁধে রেখেছে, বলছে আমি আমার মাকে সম্মান করি। নিম্ন শ্রেণীর অশিক্ষিত মানুষ বলছে আমি মাকে সম্মান করি। আপনার হাটাবো বীর হাটাবোতে এক লোক জমি বিক্রি করেছিল 54 শতক, তখন জমিগুলো ছিল 3 লক্ষ টাকা শতক। তো আমি নিয়েছি কথা ফাইনাল করার জন্য, আমি দেখা করতে এসেছিলাম শহরে কোন জায়গাতে যেন এখন আর মনে নাই। তো খুব সুন্দর করে বড় করে মায়ের ছবি সাজিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে, দিয়ে আমাকে বলছে যে আমি আমার মাকে সম্মান করি, এই কথা বলছে।
তা আমি কি বলতে পারি? আমি প্রথমে বললাম, ভাইজান ছবিটা একটু নামিয়ে রাখতে হবে, আর না হলে জায়গা ভিন্ন করতে হবে। তো উনি জায়গা ভিন্ন করলেন। তারপর মায়ের গল্প আমাকে শোনালেন। বলছি, শোনেন, মায়ের ভালোবাসা দেখে হিফজখানা খুলেছেন, ওটা প্রতিষ্ঠান নয়। একটা ছেলেকে হাফেজ করেছেন মানে ওর হাঁটুর উপরে মেয়েরা ওর হাঁটুর মালায় ফাটিয়ে দিয়েছিল যে চলতে না পারে। এখন তো আর চলতে পারে না। ও কি করছে, বড় একটা টুপি মাথায় দিয়েছে, তার উপরে রুমাল দিয়েছে, মানুষের বাড়ি বাড়ি খেয়ে বেড়াচ্ছে। আর আল্লাহর রহমতে বেড়াইতে থাকলে তো অনেক বাড়িতে একদিনই দাওয়াত মিলে, নাকি তাই না? অনেক দাওয়াত মিলে। এমন একদিন দেখি না যে ওরা বসে আছে খাওয়া থেকে, দুটা তিনটে বাড়িতে দাওয়াত পাওয়া যায়। ভালোবাসার অভাব নাই, গরু জবাই করে, খাওয়াতে ভালো আছে। আমার বেড়ায়াতের ভাই বোনেরা খাওয়ার জন্য প্রস্তুত। আব্দুর রাজ্জাক সাহেবের উপর ভালোবাসা কম নেই। আমি আপনাকে এদিকে কষ্ট দিতে চাইনি, আপনি খাওয়ার ব্যবস্থা করেন সেটা ভালো, যদি অতিরিক্ত প্রয়োজন নেই। তবু মাথায় টুপি দিয়ে উপরে রুমাল দিয়ে বাড়ি বাড়ি দাওয়াত খেতে হবে, এর নাম হাফেজ। এই জন্য কোরআন আসেনি, ভুল হিসাব। প্রেক্ষাপট পরিবর্তন করতে হবে, তার জন্য কোরআন। প্রেক্ষাপট কি করতে হবে? পরিবর্তন করতে হবে, তার নাম কোরআন। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, মনে রাখবেন ভালোভাবে। এবার চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আর আপনাকে লক্ষ্য করে কত কষ্টকর কথা বলছেন। তিনি বলছেন, লায়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা বানি ইসরাইল হাজওয়ান বিন নালে হাজওয়ান নাল বিন নালে। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিলে যাবে কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, খাতা কলমে, গাড়ি বাড়িতে, চলাফেরাতে, স্কুল কলেজে, খাওয়াতে পান করাতে, সব কিছুতেই মিলে যাবে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিলে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। এখন দেখেন আগুন ফুটাচ্ছে, পটকা ফুটাচ্ছে এইখানে মুসলমানের ছেলে। আপনি দেখেন মাথার চুল, ওপরে চুল আছে, চতুর্দিক চাচা আছে, আপনার ছেলে।
দেখেন আপনার ছেলের একটা গেঞ্জি আছে, নিচের পিছন দিকে 10 লেখা আছে, ওটা দেখতেই দেখতেই সলব শেষ। দেখেন আপনার মেয়ে পায়জামা পরে আছে, স্কিন পায়জামা, বাপ হজ করে উমরা করে, বাপও সাথে আছে, গেঞ্জি গায়ে দিয়ে আছে। দেখেন স্কুলের অবস্থা, মেয়েরা স্কুলে যাচ্ছে এক পোশাকে। বুঝাতে পারিনি, আবার বুঝেন। লাইয়াতিয়ান্না উম্মতি কামা আতা বানি ইসরাইল হাজওয়ান্না আলে বিন্না আলে, আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে। এই বলেও থামলেন না, এবার ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন। নিচে নামতে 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 বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি খোলা মাঠে মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মতও জেনা করবে মায়ের সাথে। নেন এবার হাদিস তো সহি। তাহলে আপনি এবার করেন, আজকে হলো 31st night, সারা ঢাকাতে কি করছে ছেলে মেয়ে দেখেন, প্রায় সবাই মুসলমানের। এরকম পিতা হলো ইতর শ্রেণীর মানুষ, এরকম মা হলো ইতর শ্রেণীর মানুষ, এরাই হলো বন্য বাপ মা, এরাই হলো বর্বর বাপ মা, এরাই হলো অসভ্য বাপ মা, এরাই হলো নিম্ন শ্রেণীর পিতা মাতা। এরা জাতিকে কলঙ্ক করেছে। এদের ছেলে মেয়ে শিক্ষিত নয়। এসব ছেলে মেয়েকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, এসব বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। 30 বছর থেকে বলে আসছি, 30 বছর থেকে বলে আসছি। আমার মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে। না বুঝলে আবার বলি, এটা কি বলেন তো, ডান হাতের বিগত বাম হাতের সমান, মানে সমান সমান, মানে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কিসেই? সমান সমান কৃষ্টি কালচারে, চাল চলনে, কথাবার্তাতে, খাওয়া পান করাতে। সেটা দাঁড়িয়ে খাওয়া হোক, সেটা বাম হাতে গিলাস হোক, সেটা খেলতামাশাই হোক, সেটা পোশাক পাতিতে হোক, সেটা 31st নাইটে হোক, মানে দেখবেন যে অরিটা করছে সব ওদের মতোই, মাথার চুল ছাটে তাদের মতোই, গেঞ্জি গায়ে দেয় তাদের মতো, চা খায় তাদের মতো, দাঁড়িয়ে থাকে তাদের মতো, গাড়িতে চলে তাদের মতো, মেয়ে পোশাক তাদের মতো, তার পোশাক তাদের মতো, গেঞ্জি তাদের মতো, চুলহাটা তাদের মতো, রান্না বান্না তাদের মতো, খাওয়া তাদের মতো। যতগুলো খাওয়া আপনার চোখের সামনে রেডি হয় আপনি খান, ওতে আমার থুথু দেওয়ারও মন হয় না।